Welcome to my blog 4। আজকের ব্লগে আমরা মূলত কথা বলবো আমাদের ব্লগ 4 বিষয় নিয়ে। অ্যান্ড আপনাদের ব্লগ 4 আছে, আমাদের ব্লগ 4 হচ্ছে ফানি বিষয় ব্লগ। অ্যান্ড ব্লগ 4টি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, ডিফারেন্ট হচ্ছে, বাট আজকের ব্লগে কিন্তু যাওয়া হচ্ছে না। আমি ব্লগ তৃতীয় নম্বরে বলেছিলাম যে কোথায় ঘুরতে যাবো, বাট ঘুরতে যাইতে পারলাম না, বাট এটা I am really sorry. And আপনাদের সাথে আজকে ব্লগটি শেয়ার করবো। অ্যান্ড চলুন বেশি দেরি না করে ব্লগটি কি করা যাক, let's go started. আমরা আমাদের সরাসরি আমাদের ব্লগে চলে যাব। অ্যান্ড আপনাদের ব্লগটি ফুললি ওয়াচ করতে হবে। আশা করি ব্লগটি আপনাদের এনজয় the blog. And ব্লগে থাকবে অনেক কিছু, বাট আজকের ব্লগটাতে ব্লগ 4 এর জন্য আমি অনেক কিছু রেখেছি, বাট আপনাদের জন্য যাতে করে ভালো লেগে থাকে। সো ব্লগ 4টাকে আশা করতেছি আপনারা সবাই দেখবেন অ্যান্ড আপনার ব্লগ 4টা অনেক ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে আমাদের ব্লগটি 4 স্টার্ট করা যাক। অ্যান্ড সো let's start. আমরা এখন সরাসরি আমাদের ব্লগ 4টি ফুললিভাবে দেখবো এবং এই ব্লগ 4-এ থাকবে অনেক কিছু। অ্যান্ড চলুন let's start it. জানেন আমি প্রত্যেক ব্লগ শুরু করার আগে একটা শ্যুট দেখিয়েছি, বাট আজকের ব্লগে কিন্তু কোনো শ্যুট দেখাইনি। বাট এখন আপনাদের একটা শ্যুট দেখাবো, বাট ওই শ্যুটটার পরেই আমি একটা আপনাদেরকে প্লেস দেখাবো। And shoot and let's go. যে শ্যুটগুলো আপনাদেরকে দেখিয়েছি এই শ্যুটগুলোতে আজকে ব্লগটা স্টার্ট করবো। অ্যান্ড চলুন আমরা আমাদের এই শ্যুটগুলোতে ব্লগটা স্টার্ট করি। এখন আপনার সাথে একদম কথা হবে একদম রাতে, বাট রাতে কথা হবে সেটা বলতে হচ্ছে রাতের কারণ হচ্ছে আপনাদের সাথে রাতে কথা হবে, রাতে একটা অ্যানিমেশন ক্রিয়েট করবো অ্যান্ড রাতে আপনার সাথে বলে দেবো। অ্যান্ড আপনার সাথে কথা হচ্ছে একদম সিলডিন দ্য রাত। অ্যান্ড বাই বাই, এখনকার মতো bye bye. So let's start.
সত্যি কথা বলতে আমি একটা আপনাদের জন্য একটা অ্যানিমেশন ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে কার্টুন অ্যানিমেশন। অ্যান্ড আমরা সেই কার্টুন অ্যানিমেশনটা ফুললি দেখবো অ্যান্ড কোনো জায়গায় স্কিপ করবো না, বাট ফুললিভাবে আপনাদেরকে দেখাবো। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে সব বেল আইকনটা অন করে দিয়ে যাবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা এখন সরাসরি আমাদের কার্টুন অ্যানিমেশনে চলে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে কার্টুন অ্যানিমেশনটা কীরকম হলো। অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট সবাই জানিয়ে দেবেন যে আমাদের কার্টুন অ্যানিমেশনটা কেমন হচ্ছে। এটা আমি নিজে আর কি এটা তৈরি করেছি। সো চলুন let's go started.
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নম্বর দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে। আকাশে আকাশে বাতাসে বাতাসে যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে find a way anyway, বল না তুই কোথায়।
জানি না আসবে তুমি, জানি না তুমি আসবে কবে। বসে আছি আমি।
ও খোদা পূরণ করস না আমার দোয়া। ও খোদা এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না না।
ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন ওরা চায় না। And I know that I'm
The next day.
And আজকে হচ্ছে আমাদের ডে 2। সো আজকে ডে 2-তে কি করা যাক, সো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক।
যাই হোক, আমরা যেহেতু ডে 2-তে চলে আসছি, তো আমরা এখন চলুন দেখানো যাক আমরা ডে 2-তে কি করতে পারি। আজকে মূলত আমরা কথা বলবো তাহেরিকে ঢেলে দেওয়ার জন্য। তো চলুন আমরা তাহেরি আঙ্কেল কাছকে ঢেলে দেওয়া যাক। তো চলুন বেশি দেরি না করে আমরা আজকে তাহেরি আঙ্কেলকে ঢেলে দিই এবং আপনাদেরকে কী কী দেখাতে পারি চলুন আমরা সরাসরি তাহেরি এবং মোশাররফ করিমের টক্করটা দেখে আসি। তো চলুন এখন আমরা সরাসরি ওইখানে চলে যাচ্ছি।
কেমনে ঢেলে দিব?
চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
গানটা মাশাআল্লাহ ভালো গায়।
কসম।
বিহুর লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে।
Pratibha, what a talent.
Beautiful song.
তালি দেন, তালি।
আঙ্কেল কাছকে ঢেলে দেব।
দিন তো এটা।
আপনার কাছে এটা খুশি হওয়ার দিন হইলে কি হবে, আঙ্কেলের কাছে তো এটা খুশির দিন না।
কিছু করার নাই, এটা প্যাকেজ।
আঙ্কেল দেখে আজকে আগেই ঘেমে গেছেন, ব্যাপারটা কি?
টিস্যু লাগবে না।
কেন?
আধুনিক ছেলে তো।
তাহের আঙ্কেল জানি ইশারাতে আবার কি বুঝাইতে পারে।
এটা কোন ধরনের ভাষা?
আওয়াজ হবে, আওয়াজ হবে।
শুনলাম তাহের আঙ্কেলের কথায় নাকি পুরো এলাকা কাঁপে।
এইটা কি?
তা তো বটেই, তা তো বটেই।
এই সিরাজনগর এখন কাইপা উঠবো বলো ঠিক কিনা বলো?
ব্যাগ কিছু কাঁপতেছে, ওই যে বিল্ডিং কাঁপে, সাই দেখ বিল্ডিং কাঁপতেছে, ওই যে রিক্সাটা হরি গেছে, তুই তো ভূমিকম্প।
আজকাল তাহের আঙ্কেল ওয়াজের মধ্যে আবার গানও গায়, নাম দিছে গান।
শুনলেই ভালোবাসতে ইচ্ছে হয়।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
বহুত লোক আছে শ্রীমঙ্গল শহরে কইছে গানা দাঁতটা আইতাছে, কয়নি কয়নি?
হ এটাই তো।
আমি সেই লোক, আমি সেই লোক, আমি সেই লোক, উনি সেই লোক, উনি সেই লোক, হ্যাঁ আমি সেই লোক, আমি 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 সেই লোক।
এই তো সত্যি কথা মুখ দিয়ে বের হয়ে আইছে।
একদম রিয়েল কথা।
এরা দোকানে বইয়া বইয়া এক কাপ চা খাইবো আর আমার বদনাম কইব।
ও মাই গড।
তাহেরির জন্য মোশাররফ করিম ভাইয়ের আজকে দেখেন চাও বেচা বন্ধ হয়ে গেছে।
বলিস কি? মানুষের লেগে এখন আর চা জাল দেই না, ইয়েল কুত্তার লেগে জাল দেই।
আমরা
যদি আপনি আসছেন না।
আর তাই কাম হইলে দোকানে বই এক কাপ চা খাইবো, আর আমি চিটাগাং যাই মুরগির রান খামু।
নাম দিছে কি শাহ। What Badshah? No Badshah, Taheri Badshah.
আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
আঙ্কেল চেয়ারটা সাবধানে বসেন, আবার জানি চেয়ারটা না ভাঙে।
লই না, ভাঙতো না, ভাঙতো না, আমি বুঝছি এটা ফাঁকা না নিছে, ভাঙতো না, এটাও তো বেড়া ওই সিনা যায় ফাড়াইলাম।
আঙ্কেল নাকি চায়ের বদলে আবার কি শুরু করছে, চায়ের আবার কি খান?
কফি।
আমার কফিটা
পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ও কফি।
তোর কপালে এক কাপ রং চাই, আবার তিতা, 2 নম্বর চা পাতি।
মানুষের ধান্দা না দেখে নিজের ধান্দাটা মন দিয়ে করো।
সঠিক বলেছেন।
শুধু কি কফি খান না কফির সাথে আরো কিছু খান?
যা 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 আছে, যা যা হজম হয় সব খায়।
তাহিরি আঙ্কেল খারাপ হলেও
আচার ব্যবহার তো সাংঘাতিক, সালাম কি কোলাকুলি ছাড়া তো কথাই কয় না।
ওয়াও।
তাহিরি আঙ্কেলের কথা নিয়ে যে আমি ভিডিও বানাইছি তা না, আরো কিন্তু অনেকে আছে। তো চলুন আরো কয়েকটি হুজুরে আমরা দেখে আসি।
The next day.
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
পাগল পাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না।
আমার মতো এমন পাগল, তাহিরের মতো এমন পাগল আবার কারে পাইলি।
সত্যি কথা, পাগল ছাড়া দুনিয়া চলে না। যেমন আমাদের দেশে এখন হয়েছে তাহিরি পাগল। মোশাররফ ভাই, আপনি কি তাহিরি আঙ্কেলকে ঢেলে দেওয়ার জন্য তৈরি হয়েছেন?
আজকে আমি পুরো তৈরি হয়েছি।
আমাকে তো কি মনে হয় আমি কি ভয় পাওয়ার ছেলে? হুম,
দুষ্টামি করে।
দেখেন ওয়াজের ময়দানে তাহিরি কেমন করে টাকা তুলে।
তোর এই ডিভাইস করতে কে?
বলবো না, আমার লজ্জা লাগে।
আঙ্কেল আপনি প্রতি রাতে কত করে টাকা তোলেন?
কস প্রতি রাতে 1 লাখ বাড়ি মারি, কি কস না কস ফাওয়ালা। 6 মাস তো কাটে লাখ 1.5 লাখ বাড়ি মারি প্রতি রাত্রে। ওই
ওরে বাবা,
চাপা মারেন নাকি?
চাপা মারি না বাজান, আসলে হেসে ওই।
দেখেন কিছু কিরকম লাভ পারতেছে, এটা কি করতেছে?
ও ও কেরে কুতিস কেরে? নবীর নাম নিব না আল্লাহর নাম নিব নিয়ে একটা তো কুতিস কে? আমাদের সমাজে কিছু খানকা বাবা আছে না নাই?
খাজা বাবা, কাদিরি বাবা, বরানো বাবা, জালাল বাবা,
ওরে বাবা রে, হায় হায়,
ফতে বাবা, কেল্লা বাবা,
তুমি হেলাল বাবার লোক,
শালি বাবা, গোলাপ শাহ বাবা।
বাবার ভোমা ভোমা মোষ দেখলে মনে হয় বিয়ার এগারোর গোস। বাবাই ফিনতা থাকে শট, বাবার মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর মোজদারি এমন ভাবে লাগাইছে গো, মুখ কোন জায়গায় টর্চ লাইট মেরে খুঁজে পাওয়া যায় না। আর বগলের চুল দিয়া পাকায়া পাকায়া বেরিবার হয়েছে। আর সুন্দরবনের যদি এই অবস্থা হয়, বান্দরবনের কি অবস্থা?
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আঙ্কেলের কাছ থেকে এখন আমরা কয়েকটি বাবার নাম শুনে আসবো। আমরা অনেকে কিন্তু বাবার নাম জানি না, সো চলুন আমরা এখন একটু কয়েকটা বাবার নাম শুনে আসি।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে।
ওই রাত্রে ঘুম না হওয়ার কারণে এই ধরনের পাগলামির সিমটম দেখা দেয়।
আমার বলিবার মুর্শিদকে মোহনে মাশাআল্লাহ।
আপনার রোগ গুরুতর, চিকিৎসাও গুরুতর।
ওরে মুর্শিদ রূপে ডুবলি পাবি তারে, তালা মারছে কালিমাতে, চাবির ওই দয়ালের হাতে।
ওরে কি করছে সে, কৌতুক করতেছে।
দয়াল বিনে খুলবে কেমন করে?
তোর মাথা নষ্ট।
তোর মা বাপের কচ না কে ডাক্তারের কাছে লয়ে যাবার, তুই তো ছেড়িকো কাছে রাস্তাঘাটে মার খাবি খালি।
আমি যে তাহেরিকে নিয়ে ভিডিও বানাই শুধু তা না, আর অনেকেই আছে, আর বড় বড় অনেক হুজুর আছে, তারাও কিন্তু তাহেরিকে নিয়ে
착한 얼굴에 그렇지 못한 태도 가녀린 몸에 쏙 가려진 볼륨은 두 배로.
ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরি লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সারদেরকে হার মানায়। চিল্লা এখন ঠিক কিনা?
তাদের বিরুদ্ধে তাহেরি বলে অনেক ওয়াজ মাহফিলে যে তাদের বিরুদ্ধে আবার বলে নাকি।
পরিচিত মিজানুর রহমান আজহারি, মিজান তোমাকে বলছি এখনো শোনো, তোমার এই মুনাফিকি এগুলো বাদ দিয়ে দাও।
ভাই বাড়ি যা, গিয়ে বাপ মার লগে দেখা কর, তেঁতুল মেতুল খাওয়াইবো, বমি করবি, টালামে চলে যাবো, যা সব।
আমরা সবাই কিন্তু চাই যে তাহেরি ভালোভাবে ফিরে আসুক, এর জন্য কিন্তু আমরা সবাই ভিডিও বানাইতেছি আর কি।
The next day.
Hi friend, তোমরা সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
Yes.
দেন গাইস, আজকে আমরা কথা বলবো তো I am Ripon video নিয়ে।
এর পর কি কর?
তো চলুন আমরা আজকে I am Ripon video করব। তো চলুন আমরা আজকে I am Ripon video শুরু করি।
হাই প্রিন,
নামটা তোমার জানা কি যাবে?
I am Ripon video.
নামটা শুনলেই ভালোবাসতে ইচ্ছে হয়।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
তিনি এইভাবে হঠাৎ করে ভাইরাল হন কীভাবে? তিনি কিন্তু ফেসবুকে অনেক কবিতা শোনান মানুষদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও তাই নাকি? আচ্ছা, তারপর
আমরা তার কবিতা নিয়ে কথা বলবো না, আজকে আমরা তার কথা বলবো একটা কুখ্যাত গান নিয়ে।
শুরু করেন জামাই সাহেব।
এক কলা নয় দুই কলা, কেবল পাইছি এক কলা।
কি হয়েছে?
এক কলা নয় দুই কলা, কেবল পাইছি এক কলা।
এটা কুমার শানুর গান।
হাসি বন্ধ বন্ধ বন্ধ।
পাকা কলা না সবরি কলা, জানে আমার মাইজা খালা।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
পাগল, শুধু কান্দে।
না না, আমি কাঁদছি না।
এই কলা সেই কলা নয়।
মানে?
হায় রে, এই কলা সেই কলা নয়।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
ব্যাপারটা খুবই দুঃখজনক, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
হ্যাঁ, আমরা পাও দুটো যদি আপনি আসেন না।
কলার কথা শুনে আমি হাটে গেছি দুধ কিনতে।
ভালো, খুব খুব ভালো।
নানির মুখে শুনেছি কত মেয়ে লোকের ষোলো কলা।
তোর মা বাপের কচ না কে ডাক্তারের কাছে লয়ে যাবার, তুই তো ছেড়ে কাছে রাস্তাঘাটে মার খাবি খালি।
ঠিক। যাই হোক,
নানির কথা বিশ্বাস হয় না, মেয়ে মানুষ তো কলা গাছ না।
নলেজ দেখছেন কি নলেজ তার।
হ্যাঁ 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 হ্যাঁ।
কলা নয় দুই কলা, কেবল পাইছি এক কলা। পাকা কলা না সবরি কলা, জানে আমার মাইজা খালা।
কয় কি?
এই কলা সেই কলা নয়, হায় রে এই কলা সেই কলা নয়।
শতানের বাচ্চা চরিত্রহীন।
নানির মুখে শুনেছি কত।
ভাই বাড়ি যা, গিয়া বাপ মার লগে দেখা কর, তেঁতুল মেতুল খাওয়াইব, বমি করবি, টালামে চলে যাবো, যা সর।
মেয়ে লোকের ষোলো কলা।
তোকে যন্ত্রণায় মানুষ তো দূরের কথা, এলাকায় যে কটি কুকুর ছিল তারা জানের ভয়ে নিজ দায়িত্বে বাগি গেছে, তারা সরে গেছে।
কলার কথা শুনে আমি হাটে গেছি দুধ কিনতে।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে, আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
ওই গান যদি আমি আবার শুনি তাহলে সত্যি সত্যি আমি পাগল হয়ে যাব।
ভাই কিছু করার নেই, নিয়ম এটা।
এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র মজা করার জন্য, তাই সবাই মজা করে এই বিষয়টা সবাই মজা বিষয়।
আজকে এখন আমরা মূলত এখন কথা বলবো ঢাকা গাল্লি বয় পার্ট 4 নিয়ে। অ্যান্ড আমরা এখানে রিয়াকশন ভিডিও করবো অ্যান্ড আপনাদের সামনে ঢাকা গাল্লি বয়টা দেখবো। তো চলুন আমরা এখন সরাসরি আমাদের ঢাকা গাল্লি বয়টা দেখবো। আমার কাছে গাল্লি বয়টা অনেক ভালো লাগছে, সো আপনাদের কাছে কেমন লাগে? সো চলুন রিয়াকশন ভিডিও শুরু করা যাক। সো আমরা এখন মূলত আমি আমার অন্য একটি ফোন দিয়ে রিয়াকশন ভিডিওটা করবো অ্যান্ড আপনাদেরকে রিয়াকশন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টে জানিয়ে দেবেন। অ্যান্ড আপনি যদি এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তো hit the subscribe button and press the bell icon. So চলুন let's get start.
Amazing লাগে, আমার কাছে অনেক ভালো লাগে।
ঘুষ অনিয়ম লিখছে কলম তোমাদের যত কুকীর্তি। আমি রানা আমার সবটা জানা বলে দেব করে আবৃত্তি। এই শহরের কপাল থেকে পড়েছে ঘুষের রাজটিকা, নায়িকার ঘড়ি কত দামে কেন খবর ছাপছে পত্রিকা। আমি রানা আমার বাড়িতে এসে চকলেট দেয় সাংবাদিক, অথচ কত যে এতিম রানা না খেয়ে ঘুরছে দিক বিদিক। একটা না তার গল্প জেনেই বিবিসি করলে প্রতিবেদন, অথচ
এখানে একটা জিনিস নয়েজ করছেন, এখানে কিন্তু অনেক ভালো লাগছে, মানে আমার কাছে এখানে আমেজিং লাগছে একটা জিনিস, আপনাদের কাছে লাগছে কিনা আমি সেটা ঠিক জানি না।
বুকে টাকার জন্য জাল ফালা বড়শি যেমন আদার দেখায় বড় বড় মাছ টোপ গিলে, তোমাদের জেলা আশা নিয়ে গেলে কামড়িয়ে দেয় ভীমরুলে। হিপ হপ পুলিশ দেখছে সবাই চুপ করেছে থাকবে না, কথার আঘাতে ঘুম না ভাঙলে তোমাদের ঘুম ভাঙবে না। এই পৃথিবী তোমার আমার কেউ রাজা কেউ নয় প্রজা, আজকে যেজন পোলাও খাচ্ছে কাল খাবে সে ডাল ভাজা।
রাজত্ব স্রষ্টার, যারে খুশি তারে দেন, যা থেকে খুশি তার থেকে সেটা কেড়ে।
এখানে একটা জিনিস নয়েজ করেছেন, এখানে কিন্তু অনেকটা জিনিস একটা জিনিস ব্যবহার করেছে, আপনি হয়তো বা দেখি নাই, আমি দেখছি ঠিকই।
থেকে সেটা কেড়ে নেন, সেটা কেড়ে নেন, সেটা কেড়ে নেন, যার থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন। রাজত্ব স্রষ্টার, যারে খুশি তারে দেন, যার থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন।
আমজনতার কোকিল পাখি যা বলে তার সবই ঝুট। হাজার হাজার কোটি টাকার শেয়ার বাজার হয়েছে লুট। ভেবো না সে কথা গিয়েছি ভুলে, সে কথা বলার সুযোগ নাই। ক্যাসিনোর খেল খতমের পর শেয়ার লুটের বিচার চাই। বিচারের কথা বলতে গেলে আদালতটা কষ্ট পায়, কাঠগড়াটা থমকে আছে দাড়ি পাল্লার ভ্রষ্টতায়। বিপদে আপদে ভুলেও যদি মামলার নাম নাও মুখে, দুকদম তুমি পিছিয়ে পড়বে এক পা আগালে সম্মুখে। হাজার হাজার কোটি টাকার শেয়ার বাজার লোপাট ভাই,
এখানে আমার কাছে একটা জিনিস অনেক ভালো লাগছে, এটা আপনাদের কাছে ভালো লাগছে না অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন।
এসব নয় তো দুর্নীতি, দুর্নীতি ভাই সেখানে হচ্ছে যেখানে দেখছো উন্নতি। সময় হয়েছে জাগো হে তরুণ, উঠেছে অরুণ আজ ভোরে। যেখানে যেজন ঘুষ চাবে তার দুই গাল দেবে লাল করে। এসেছে এবার হিপ হপ পুলিশ, পুরনো কেস সে টান দিবে। পরিণাম যদি অশুভ হয় তো দেশের জন্য জান দিবে।
রাজত্ব স্রষ্টার, যারে খুশি তারে দেন, যা থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন। রাজত্ব স্রষ্টার, যারে খুশি তারে দেন, যার থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন, সেটা কেড়ে নেন, সেটা কেড়ে নেন, যার থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন। রাজত্ব স্রষ্টার, যারে খুশি তারে দেন, যার থেকে খুশি তার থেকে সেটা কেড়ে নেন।
অন্ধ পৃথিবী মিথ্যা পদবী মানবতা যেথা জিন্দা লাশ, বদ্ধ চেতনা বন্দি সকলে যাতনা বদলে শান্তি চাস। যদি চাস তবে শোধ দিতে হবে লাখো শহীদের রক্ত ঋণ, কালো হাতগুলো ভেঙে দিতে হবে তবে তো আসবে নতুন দিন। যদি তোরা এক চাকরি পেয়ে এই মাতিস বিজয় উল্লাসে, তবে তো তোদের গিলেই খাবে মানবের মতো রাক্ষসে। নয় মাথা নত যত আছে কত ঝেড়ে ফেলে দিয়ে উঠ জেগে। আপন বাবাও যদি ঘুষ খায় বাপকে করে দে ত্যায্য বাপ, লাঞ্ছিত হোক ঘুষখোর বাপ বারুদ তাহার রক্তচাপ। মাঠে ময়দানে কথা শুনে শুনে আর কত কাল বলবি ঠিক, আর কত বল ভাঙবি তালা, এবার চাবিটা বানাতে শিখ। তবেই দেখবি সোনালি সুদিন সুমল বাতাস সুখ আবেশ, ঘিরেছে আমার জন্মভূমি এই তো আমার বাংলাদেশ।
That is amazing. আমি বলবো এখানে আমার অনেক মানে গানটা অনেক পার্ট 4 অনেক ভালো লাগছে। এখন আপনাদের কেমন পার্ট 4টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে গাল্লা অবশ্যই জানিয়ে দেবেন। অ্যান্ড এটাই মূলত ছিল। আর আমার এক ফ্রেন্ড এই গালি বয় দেখে আমার পার্ট 4 দেখে একটা আমার এক ফ্রেন্ড একটা গালি বয় বানিয়েছে, বাট এটা একটু ডিফারেন্ট। আমি এখন সেই গালি বয়টা আপনাদের কাছে শোনাবো। সো চলুন আমরা সেই আমার ফ্রেন্ডের গালি বয়টা এখন শুনবো। আমি ওনার রিকোয়েস্ট না, বাট আমার নিজের ব্যক্তিগত বিষয়ে আমি ওনার সেই গালি বয়টা দেখবো। তো চলুন আমরা সেই হিপ হপ দেখে আসি। So let's start.
কিছুদিন পর পর অতীতকে ভুলে যায়, জাহিদের কথা আজ আমাদের মনে নাই। ইতিহাস ভুলে গিয়ে করো শুধু মাস্তানি, মানুষের খারাপিতে শুধু দাও উস্কানি। মনে আছে মনে নেই বেঁচে আছি বিন্দাস, বালিশের দাম কত করো দেখি আন্তাজ। আমাদের চোখে আজ পড়ে গেছে পাঙ্গাস, রুই মাছ ভেবে কি আসলে তা পাঙ্গাস। ভেবে দেখো মানুষেরা কেন তুমি ভুলছ, ভাইরাল সাথীকে কোন পথে চলছ। আধুনিক সাইবার ফেসবুকে টুইটার, একটি সিগারেট আমি তুমি।
অনেক ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করতেছি। আমার এটা নতুন আমার এক ফ্রেন্ডের, সো উনি আর কি হিপ হপ করে থাকেন, হিপ হপ করার চেষ্টা করতেছেন, তো আশা করতেছি উনি ভালো করতে পারবে। অ্যান্ড আপনাদের সাথে এটাই ছিল রিঅ্যাকশন ভিডিও। অ্যান্ড আপনার সাথে নেক্সটে কী করবো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে
আশা করি ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি
অন করে যাবেন, যাতে করে আমি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সাথে সাথে পেয়ে যান। সো এটা ছিল মূলত আমাদের ব্লগ 4 অ্যান্ড ব্লগ 5 কোথায় করে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আপনারা ব্লগ 4 5-এর আগে আমি দেখবেন আপনাদের মাঝে ব্লগ 5 নিয়ে চলে আসবে, সেটা হচ্ছে ডিসেম্বরের দিক দিয়ে আপনাদের ব্লগ 5 আসবে এবং ব্লগ 5টা অনেক সুন্দর হবে, বাট ব্লগ 4টা একটু আসতে, বাট ব্লগ 4টা আসতে একটু 5টা ডাউন দিতে হবে। অ্যান্ড আপনার সাথে কথা হচ্ছে অ্যান্ড আমরা কোথায় আপনার সাথে কথা হচ্ছে অ্যান্ড আপনাদের সাথে কথা হচ্ছে আমাদের ব্লগ 5-এ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। লাস্টের আগে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো অ্যান্ড একটা ডান্স হবে, লাস্টের দিকে একটা ডান্স করা যাক অ্যান্ড ডান্স করে শেষে আপনাদের ব্লগটি শেষ করে দেবো। অ্যান্ড চলুন আমরা সেই ডান্সটা এখন let's go started. আমরা এখন সরাসরি আমাদের ডান্সে প্লে যাবো। So let's start. Let's enjoy the dance. আশা করি ডান্সটি অনেক ভালো লেগেছে, ভালো লাগলে লাইক। আসলে আমরা যেটা মজা করবো, আমরা প্রত্যেক ব্লগে মজা করে থাকি, এটা মজা করবো। বাট চলুন let's go start. So viewers, আশা করি ব্লগটা অনেক ভালো লেগেছে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। আর আজকের মতো ব্লগটি এই পর্যন্ত অ্যান্ড আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে অ্যান্ড উইদাউট বাই বাই।
টাকারে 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 টাকা টাকা টাকারে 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 টাকা টাকারে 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 টাকা টাকা।